আজ ১৩ই নভেম্বর। সকাল থেকে বিয়েবাড়ি আরও জমে উঠেছে। আত্মীয়দের ভিড়ে গমগম করছে পুরো বাড়ি। নানান কথা, নানান উক্তি যুক্তিসহ নতুন বর-বউদের নিয়ে রীতিনীতি চলছে একের পর এক। এক একটা নিয়ম পালন করতে কখনো হেসে গড়াগড়ি খাচ্ছে বাড়ির ছেলে মেয়েরা, কখনো বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলছে। অযৌক্তিক রীতির বাহার দেখে বাড়ির ছেলেগুলো আগেই জানিয়ে দিয়েছে তারা এসবের ধারের কাছেও নেই, এসবে যেন টানাটানি না করে তাদের। কিন্তু বয়োজ্যেষ্ঠরা মানলে তো। সরাসরি জানিয়েছে নিয়ম না মানলে বাসর রাতে বউ পাবে না, পেলেও সকালে। একথা শুনে অবশ্য সায়নার রুবাব তর্ক করেছে, কিন্তু শুদ্ধ শুধু তাদের কথা শুনে গেছে। এই ব্যাপারে নাকি তার কিছু বলারও নেই, কারণ তার ভাষ্যমতে তার ভাইরা আস্ত পাগল, নতুবা কেউ এসব নিয়েও তর্ক করে। বোকারা তর্কে জড়ায়, সেধে সেধে বোকা হওয়ার মানে হয় না। অন্যের কথা বাদই থাকুক, তার কথাই না হয় ধরা যাক। এই তো সে যেমন গত রাতেও দ্বিতীয় দফা বাসর সেরেছে, কেউ তা ধরতে পেরেছে? পারেনি। গত রাতে বাসর সেরে আজকের দিন পেরিয়ে আরেক রাতের অপেক্ষায় আছে। শুধু পারছে না দিনটাকে হাতে ঠেলে পার করতে, মানে বিয়ের আগে বাসর করে আবার বাসরের অপেক্ষা। ভাবা যায়? না ভাবারই কথা। এসব ভাবতে গেলে মাথায় ক্রিমিনালি বুদ্ধি থাকা লাগে, রোমান্টিক হওয়া লাগে, ইচ্ছে থাকা লাগে। যদিও গতরাতে তেমন প্ল্যান না থাকলেও হয়ে গেছে। এজন্য অবশ্য শীতল দায়ী। সে কেন গেল তার কাছে? সে কি ডেকেছিল? মোটেও না। গেল তো গেল, কাছে টানলে সে অনুষ্ঠানের অজুহাত দেখাচ্ছিল কেন? অজুহাত শুনেই তার মনের কৌতূহল বেড়েছিল। মন মরিয়া হয়ে জানার জন্য উঠে পড়ে লেগেছিল যে অনুষ্ঠানের আগে কিছুমিছু হলে কি হয়, কি হবে। মূলত কি হয় জানার জন্যই রাতটাকে পরীক্ষাস্বরূপ ব্যবহার করেছে। আর এর ফলাফল কিন্তু এসেছে লেটার মার্কস, ফিলিংস অসাম। বিয়ে হয়েছে, বউ তার আদরের ইচ্ছে তার, বাকি সব বানের জলে ভেসে যাক। সকালের নাস্তা সেরে গায়ে হলুদের ডালা সাজাতে বসেছে একদল যুবক যুবতী। সাজানো হচ্ছে নানান রকম ফল, মিষ্টি, জামাকাপড় থেকে শুরু করে আরও নানান প্রসাধনী দিয়ে। এগুলো নাকি যাবে অর্কের বাসায়, বোনের শ্বশুরবাড়ি বলে কথা। কোনো কিছুর কমতি রাখেনি সায়ন শুদ্ধ। বরং এসব জিনিস তারা নিজেরা গিয়ে ঘুরে বেছে বেশ জিনিসগুলোই কিনেছে।
শারাফাত চৌধুরী অর্কর বাবা মায়ের সাথে পুনরায় আলোচনাও করেছেন। আজ মূলত সায়ন স্বর্ণ শুদ্ধ শীতল রুবাব ঐশ্বর্যর গায়ে হলুদের কথা থাকলেও হঠাৎ অর্ক শখের বিয়ে ঠিক হলো। সেই হিসেবে তাদেরও গায়ে হলুদের অনুষ্ঠান। শখ ও স্বর্ণ বাড়ির মেয়ে বিধায় অনুষ্ঠানটা বাড়িতেই হবে এবং আলাদা আলাদা জোড়া মিলিয়ে একসাথে বসে তাদের গায়ে হলুদ ছোঁয়ানো হবে। তিনটা কাপল জোড়া থাকলেও শখ একা হয়ে যাচ্ছে এবং ব্যাপারটা পছন্দ হচ্ছে না কারোরই। তাই আলোচনায় বসে ঠিক করা হয়েছে অর্কের গায়ে হলুদ চৌধুরী নিবাসেই হবে, শখের সাথে, শখের পাশে বসে। এই কথায় অর্কের মা বাবা সম্মতি দিলে বাগানে ঠিক চারটে পদ্মফুল আকৃতির হলুদের স্টেজ করা হয়েছে। পদ্মফুলের মাঝে বসবে বর বউ, ভীষণ সুন্দর করে সাজানো। যার যার স্টেজে জুটির নামও লেখা রয়েছে। পরপর স্টেজ বিধায় সিরিয়াল অনুযায়ী একে একে গিয়ে হলুদ ছোঁয়াতে পারবে। একে তো চারটা বিয়ে একসাথে এবং এক একটা জিনিস ইউনিকভাবে উপস্থাপন করা হয়েছে। এটাই সকলের নজরে পড়ছে, মুগ্ধ হচ্ছে, কেউ বা হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। সকাল থেকে ডালা সাজিয়ে দুপুরের পর কাজ শেষ হলো। বাকিরা দুপুরে খেয়ে অন্য কাজ করতে করতে বিকেল হলো। এদিকে নতুন চার বধূকে সাজানোর হুলস্থুল পড়ে গেছে, কারণ আত্মীয়রা যখন থেকে শুনেছে নতুন বউরা পার্লারে সাজবে না, তখন থেকেই সকলে অবাক। গুজুর গুজুর ফুসুর ফুসুর চলছে। এত সুন্দর করে বাড়িটা সাজানো হয়েছে, এত রাজকীয়ভাবে অনুষ্ঠান, অথচ নতুন বউরা নাকি সাজবে না। ব্যাপারটা কেমন হয়ে গেল না? নতুন বর বউ সাজবে না, অথচ বাকিরা সেজেগুজে ঘুরে বেড়াবে। মানে যার বিয়ে তার কথা নেই, পাড়াপড়শির ঘুম নেই। সম্পর্কে ভাবি বোন খালা যখন এসে যুক্তিতর্ক করছিল, তখন হঠাৎ একজন বলল, এই তোরা চুপ কর, শুদ্ধ ভাই আসছে। একথা শুনে সকলেই নিশ্চুপ। শুদ্ধ তখন ফোনে কথা বলতে বলতে কোনো দিকে না তাকিয়ে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। তার কথা বলার ভঙ্গি, হাঁটা, অ্যাটিটিউড লেভেল দেখে কারো মনে কিছু ঘটে গেলেও সকলেই চুপ, কারণ ছেলেটা বিবাহিত এবং তার বউ যদি জানে তাহলে হুলস্থুল বাঁধিয়ে ফেলবে। শুদ্ধ যাওয়া মাত্রই একদল গিয়ে ধরল সিতারাকে, অনুমতি চাইল বউ সাজানোর। কিন্তু শুধু সিতারা না, তিন যা কড়াভাবে বারণ করলেন, বাড়ির ছেলে যখন চাচ্ছে না তখন এসব হবে না। সাজ মানে ভারী মেকআপ না, সাজের ধরন থাকে, মুখ ভর্তি মেকআপ করাকেই সাজ বলে না। কড়া জবাব পেয়ে কেউ আর কিছু বলার সাহস করল না।
তবে সেখানে থাকল না কেউ, আর না কোনো কিছুতে হাত দিল। এতে অবশ্য কাজকর্ম পড়ে রইল না, কারণ প্রতিটা কাজের জন্যই লোক নিয়োগ রয়েছে, তাই কেউ পীড়াপিড়িও করল না। তবে এসব নিয়ে ড্রয়িং রুমে যখন নানান কথা হচ্ছিল তখন ঐশ্বর্য ওখান থেকে সরে গেছে। অশ্রুসিক্ত ঝাপসা চোখে নিজের বরাদ্দকৃত রুমে গিয়ে শুয়ে পড়েছে, নীরবে কাঁদছে। কান্নার শব্দ যেন বাইরে না যায় তাই মুখটা চেপে ধরেছে। সে সবার কথা শুনে বুঝে ফেলেছে শীতলরা তার জন্যই সাজছে না। তবে এই কথাটা তাকে কেউ জানায়নি। তারা শুধু ওর জন্য বিশেষ দিনেও সাজবে না এটা মানতে পারছে না সে। খুব খারাপ লাগছে নিজের কাছে, অপরাধী মনে হচ্ছে। এই অনুষ্ঠানে যদি তারা যুক্ত না হতো তাহলে সবাই সাজত, মজা করত। তাছাড়া বিয়ের সাজ নিয়ে প্রতিটা মেয়েরই আলাদা স্বপ্ন থাকে, কিছু ইচ্ছে থাকে। শীতল খুব চঞ্চল, ভারী সাজ সাজে না, তবে সে সাজতে পছন্দ করে। সেই পিচ্চি মেয়েটা তার জন্য নাকি সাজবে না, এটা কোনো কথা? অবশ্য সাজগোজ নিয়ে তার মধ্যে কোনো হেলদোল দেখা যায়নি। সবাই যখন সাজানো নিয়ে কথা বলছিল শীতল তখন খেতে ব্যস্ত। হয়তো সে কষ্ট পাবে বিধায় তাকে বুঝতে দিচ্ছে না কেউই। এসব নানান কথা ভাবতে ভাবতে কান্নার জোর বাড়ল। তার জীবনেও আজ বিশেষ দিন, বিশেষ ক্ষণ, অথচ পাশে কেউ নেই। সায়ন শুদ্ধকে জামাই আদর করার জন্য তো শাহাদাত চৌধুরী আছেন, অর্কের জন্য আছেন শারাফাত চৌধুরী, কিন্তু তার সঙ্গে জুড়ে রুবাব এইসবের কিছুই পাবে না। তার ভাগ্যটাই খারাপ। নিজেরও বাবা নেই, সহধর্মিণীও এতিম। শুধু যে এতিম তাও না, মুখ পোড়া ঝলসানো চেহারার এক মেয়ে। ঐশ্বর্য কাঁদতে কাঁদতে হঠাৎ মনে হলো রুমে অন্য কেউ উপস্থিত। কৌশলে চোখ মুছে সে পেছনে ঘুরতেই দেখে শখ, স্বর্ণ আর শীতল দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে তার দিকে। পরনে হলুদ সুতি শাড়ি। সকাল থেকেই তাদের শাড়ি পরিয়ে রেখেছে সিরাত। নতুন বউ বলে কথা, বউরা নতুন শাড়ি না পরলে নাকি বিয়েবাড়ি জমে না। মা চাচি আর পণ্ডিত আত্মীয়দের মুখের উপর কিছু বলতে না পেরে চারজন হলুদ শাড়ি পরে ঘুরছে। তারা কেউই শাড়িতে অভ্যস্ত না দেখে সামলে হাঁটছে ধীরে সুস্থে। এসব নিয়ে সায়নার রুবাব একচোট খেপিয়েছে, তারা নাকি কচ্ছপ। বিয়ের ড্রেস কোড কচ্ছপের মতো হলে নাকি ভালো হতো।
আজকে সকাল থেকেই তিন বোন ঐশ্বর্যের সঙ্গে সঙ্গে থাকছে, এক মুহূর্তের জন্য একা ছাড়ছে না। কেননা তারা বুঝতে পারছে ঐশ্বর্য ভেতর ভেতর কষ্ট পাচ্ছে। সে এডুকেটেড স্টাইলিশ একটা মেয়ে, অথচ তার বিয়ের আয়োজনে তাকে মুখ লুকিয়ে চলতে হচ্ছে। কেউ যদি তার দিকে কিছুক্ষণ তাকায় সে পালাতে চায়। কথার ধারালো তীর ঘায়েল করার আগেই ওড়না টানে মুখে। রুমের মধ্যে তাদেরকে দেখে ঐশ্বর্য উঠে বসল। জোরপূর্বক হেসে বলল, এসো, বসো। শখ তার পাশে বসল। স্বভাবসুলভ মিষ্টি হেসে বলল, কাঁদছ কেন ভাবি? খারাপ লাগছে? ভাইয়াকে ডাকব? না, ওই আসলে একটু মাথা ব্যথা করছে। মাথা টিপে দিই, শুয়ে পড়ো তো দেখি। না না, ঠিক আছে, সেরে যাবে। মলিন হেসে কথাটা বলল ঐশ্বর্য। স্বর্ণ বরাবরই স্পষ্টভাষী, মনে যা আসে মুখের উপরে সেটা চটাস চটাস করে বলে দেয়। কেন জানি কথা চাপিয়ে রাখতে পারে না। এই এখন যেমন ঐশ্বর্যের কান্নাও পছন্দ হলো না। কেন কাঁদবে? যার রুবাবের মতো একজন ভালোবাসার মানুষ আছে, যে মানুষটা তার জন্য প্রতিনিয়ত লড়ে যাচ্ছে, কেঁদে তাকে হাট করা বোকামি নয় কি? মেয়ে হয়েছে বলে যখন তখন কাঁদতে হবে? চোখের পানি এত সস্তা? সে যদি শক্ত না হয় তাহলে সমাজের মানুষ তাকে আরও ভেঙে দেবে। মোদ্দা কথা, লড়াই করে শেষ অবধি গিয়ে ঠুনকো কারণে ভেঙে পড়া তার একদমই পছন্দ না। সে যদি এমন করতে থাকে, রুবাব তো কষ্ট পাচ্ছেই, সেই সঙ্গে শুদ্ধরও খারাপ লাগবে। অ্যাক্সিডেন্ট তো বলে কয়ে আসে না, হয়েই যখন গেছে তখন মানিয়ে নিতে হবে। আর জীবনে চড়াই উতরাই পার করার নামই তো হচ্ছে জীবন। মনে মনে এসব কথা গুছিয়ে নিল রুট কিছু বলল না, তবে একেবারে চুপ থাকতেও পারল না। সে কিছুক্ষণ ঐশ্বর্যের দিকে তাকিয়ে রইল। মুখটা আগের মতো নেই, তবে মুখে দাগও নেই। চোয়াল থেকে শুরু করে গলার নিচ থেকে খসখসে চামড়া, পোড়া ঝলসানোর ছাপ। তাকে এভাবে তাকাতে দেখে ঐশ্বর্য কথার মাঝখানে থেমে গেল। বুঝল স্বর্ণর তাকানোর মানে। মাথা নিচু করে ঝরঝর করে অশ্রু ঝরিয়ে গেল। শখ শীতল তাকে কাঁদতে দেখে অসহায় দৃষ্টি ছুড়ে দিল। স্বর্ণ গলল না, তবে শান্ত শীতল স্বরে বলল, তুমি একদম ঠিক ধরেছ, আমরা তোমার জন্যই সাজছি না। এই যে সাজছি না, এতে আমাদের মনে খারাপ লাগা কাজ করছে না। কেন করছে না জানো? কারণ রুবাব ভাইকে ফুফাতো ভাই ভেবে আমরা কখনোই আলাদা করতে পারিনি। আর তুমি হলে আমাদের ভাইয়ের জান। ভাই আর ভাইয়ের জানের জন্য এইটুকু করাই যায়।
ঐশ্বর্য মাথা নিচু করে নিল। স্বর্ণ পুনরায় বলল, বিয়ের সাজ শখের অংশ, সাজতেই হবে এমন তো কোনো কথা নেই। এমন না যে না সাজলে চরম ক্ষতি হয়ে যাবে। সাজ ছাড়াও বিয়ে হয়। আর সাজব না এ কথাটা কেন নেগেটিভভাবে ধরছ? বিয়েটা পবিত্র বন্ধন, পবিত্র কাজ অজু করে আরম্ভ করতে হয়। আমার মা চাচিদের আমি এটাই করতে দেখি। ভারী মেকআপ আর চাকচিক্যের ভিড়ে শো অফ করানোর মধ্যে কি পবিত্রতা থাকে? যাও, মুখ ধুয়ে এসো, আমরা আমরাই রেডি হব। শীতল, এদিকে আয় তো। শকাপু, তোমাকে আগে শাড়ি পরাবো। আমিও দেখি মেকআপ ছাড়া সাজ হয় কিনা, আমাদের বউ বউ লাগে কিনা। এ কথা বলে স্বর্ণ উঠে দাঁড়ালো। আধভেজা চুল খোপা করে নিজেই দায়িত্ব নিল বাকিদের তৈরি করার। শীতল তখন শখকে পচাতে লাগল। ছোট বোনের পচানি শুনে শখ বকাতো দূর, লজ্জায় লাল হয়ে উঠল। অতপর চারজন মিলেমিশে নিজেরাই তৈরি হলো। মুখে বাড়তি প্রসাধনী বলতে ফেস পাউডার, চোখে গাঢ় করে কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক। হলুদ জামদানি শাড়ির সঙ্গে মিলিয়ে হিজাব পরেছে, সঙ্গে ফুলের গহনা। গয়নাটা যদিও অর্ডার করে বানানো, পরনের পোশাকের সঙ্গে মিলিয়ে সাদামাটাও না, তবে মানানসই। আর এইটুকুতেই নজর বিঁধে যাচ্ছে তাদের উপর। আর সত্যি বলতে একজন মানুষের পছন্দ দেখে বোঝা যায় সে কতটা স্মার্ট, কতটা রুচিসম্পন্ন মানুষ। বাইরে তখন ধুমধাড়াক্কা গান বাজছে। সিতারা, সিমিন, সিরাত এসে তাদের তাড়া দিয়ে গেলেন। অন্যরাও এই রুমে আসতে চাইলে কোনো মতে বুঝিয়ে নিয়ে গেলেন। এদিকে সন্ধ্যা পেরিয়ে মাগরিবের আজানও হয়ে গেছে। ধুমধাড়াক্কা গান বাজছে। চারটা পদ্মফুলের স্টেজ জ্বলজ্বল করছে। বসার আসনের সামনে সাজিয়ে রাখা নানান রকমের মিষ্টি পানীয়, ফলসহ আরও কত কী। ফলটল দিয়ে বানানো কত কী আছে। এসব মিলিয়ে ৮টায় শুরু হলো হলুদের অনুষ্ঠান। শুদ্ধর বাকি ফ্রেন্ডরা হৈ হৈ করে নাচতে নাচতে মাথার উপর বড় লাল ওড়না ধরে চার বধূকে স্টেজে নিয়ে আসলো। শখ, স্বর্ণ, শীতল ও ঐশ্বর্য একে একে যার যার আসনে গিয়ে বসার পর সাদা পায়জামা পাঞ্জাবি পরা সায়ন, রুবাব, শুদ্ধ, অর্ক সেখানে উপস্থিত হলো। সুঠাম দেহের চার পুরুষকে যে কি চমৎকার লাগছে। তারা ধীর পায়ে যে যার স্টেজের কাছে গিয়ে দাঁড়ালো। মুগ্ধ হয়ে দেখল ব্যক্তিগত ফুলকে। গান থেমে গেছে, থেমে গেছে হইচই। তারা বউয়ের পাশে গিয়ে না বসে দাঁড়িয়ে আছে দেখে সাফওয়ান চৌধুরী তখন তাদের উদ্দেশ্যে বললেন, ওই কিরে কিরে। চারজনই তখন যার যার বউয়ের দিকে তাকিয়ে ঠোঁটে হাসি এঁটে একযোগে বলল, মধু মধু।
তাদের কাণ্ডে হাসতে লাগল উপস্থিত সকলে। অতঃপর নতুন বররা বসার আগে সবার প্রথমে নিজেরাই বউদের হলুদ ছোঁয়ালো। বউয়ের ওপর সবার আগে অধিকার থাকে তার বরেরই। সেই হিসেবে দেখা যায় দুনিয়ায় এত মানুষ এসে হলুদ ছুঁয়ে দিলেও আসল মানুষটারই দেওয়া হয় না। তাদের হলুদ ছুঁয়ে বসল যে যার বউয়ের পাশে। শখ মাথা নিচু করে আছে দেখে অর্ক আস্তে করে ডাকল, শখ। শখ তাকালো। অর্ক পাঞ্জাবির পকেট থেকে একজোড়া নুপুর বের করে বাড়িয়ে দিয়ে বলল, হলুদ ছুঁয়ে দোয়া হিসেবে কিছু একটা দিতে হয়, আমার পক্ষ থেকে এটা। শখ নিল, মিনমিন করে বলল, আমি তো কিছু আনিনি। ব্যাপার না, তবে চাইলে একটু মিষ্টি খাইয়ে দিতেই পারো, আমি কিছু মনে করব না। শখ লজ্জায় জমে গেল। আশেপাশে কত মানুষ, সবাই তাকিয়ে আছে, মানুষটাও চাচ্ছে, না করাটা কি ঠিক হবে? শখের অবস্থা অর্ক বুঝল, তাই বলল, আচ্ছা সমস্যা নেই। শখ লজ্জায় লাল হয়ে গেল। সিরিয়াল অনুযায়ী সবার প্রথমে স্বর্ণ আর সায়নের স্টেজ, তারপর শুদ্ধ আর শীতলের, তারপর রুবাব আর ঐশ্বর্যের, এরপর শখ আর অর্কের। সবার স্টেজের মাঝে 3 কি 4 হাত দূরত্ব। সায়ন একটু পরপর স্বর্ণর দিকে তাকাচ্ছে, চোখে মুগ্ধতা। কিছু বলার আগেই স্বর্ণ বলল, আশেপাশে গেস্ট আছে, বেফাঁস কথা বললে খুব খারাপ হবে কিন্তু। সায়ন থেমে গেল। শারাফাত চৌধুরী ও সিতারা একসাথে এদিকে আসছে দেখে কিছুই বলা হলো না আর, তবে পেটের কথা উগলাবে সময় বুঝে। এদিকে শুদ্ধ শীতলের দিকে বিরক্তির নজরে তাকিয়ে আছে। বিশেষ কায়দা করে ভ্রুকুচকে ধীরস্বরে বলল, গোসল করিসনি? গায়ে থেকে তেলাপোকা তেলাপোকা গন্ধ আসছে কেন? এই মুহূর্তে কোনো বর তার বউকে একথা বলতে পারে? পারে। পাশে বসা বিশুদ্ধ পুরুষ পারে। শুনে শুনে শীতলের অভ্যেস আছে দেখে সে কিছুই বলল না, তবে চুপ থাকলে কথাটা পেটের মধ্যে খোঁচাচ্ছে দেখে জবাব দিল, তেলাপোকার সঙ্গে ঘুমালে এমনই হয়। শুদ্ধর ভ্রুজোড়া এবার আরও কুঁচকে গেল। আচ্ছা, ব্যাঙাচি তাকে তেলাপোকা বলল, কত বড় সাহস! সে কিছু বলার আগেই শীতল বলল, কেমন লাগছে আমায়? কাজের মেয়ে রহিমার মতো, এজন্যই ঘুরে ঘুরে তাকাচ্ছেন বুঝি। শেষ কথাটা চাইলেও মুখে বলা হলো না, বললে আর তাকাবেই না। তবে মনে মনে হেসে নিল শীতল। এর আগেও খেয়াল করেছে, চোখে কাজল পড়লে শুদ্ধ বারবার তাকায়, দেখে। চোখের কাজল পছন্দ করে বিশুদ্ধ পুরুষ, মুখ ফুটে বলবে না। সায়ন আর স্বর্ণকে হলুদ দিয়ে শারাফাত চৌধুরীরা এগোলেন শুদ্ধদের দিকে।
সায়নের গায়ে হলুদ দিচ্ছেন সাফওয়ান ও সিরাজ চৌধুরী। বাবা মাকে দেখে শুদ্ধ থেমে গেল। শারাফাত চৌধুরী স্নেহের হাসি ছুড়লেন, বিনিময়ে তারাও হাসল। সায়ন স্বর্ণকেও চোখ ভরে দেখে মন ভরে দোয়া করেছেন, এদেরকেও তাই করলেন। রুবাব ঐশ্বর্যকেও তাই, এরপর সকার অর্ককেও। এভাবে একে একে হলুদের অনুষ্ঠান চলতেই থাকল। চারপাশে কত হাসি, কত মজা, কত আনন্দ। এক স্টেজে বসে আরেক স্টেজে বসা ভাই বন্ধুকেও পচালো। কামরানরা এলে তাদের কাণ্ডে সকলে হাসতে হাসতে কাহিল, অথচ কেউ জানলই না সবার ভিড়ে বিনা নিমন্ত্রণে কেউ এখানে এসেছে, যে এক বুক কষ্ট নিয়ে ছলছল চোখ আর ঠোঁটে হাসি এঁটে তাকিয়ে আছে শীতলের দিকে। দূর থেকে দেখছে এক সমুদ্র সমান তৃষ্ণা নিয়ে বিড়বিড় করে আপন মনে বলছে, আমার ভাগের নিমন্ত্রণপত্রটা বুঝি কম পড়ে গিয়েছিল, তাই পাঠাওনি, তাই না? তাতে কি? এই জীবনে আমাকে কেউই ঘটা করে নিমন্ত্রণ করেনি, তাই বলে কি আমি আসব না? তবুও এসেছি। বেহায়ার মতো তোমাকে দেখতে আবারও ছুটে এসেছি বাবুই পাখি। জানো, আজকের আগ মুহূর্ত পর্যন্ত তোমাকে পাওয়ার আশা রেখেছিলাম। প্রতি সেকেন্ডে চাচ্ছিলাম শুদ্ধ মরে যাক, যে কোনোভাবে সে মরে যাক, সেটা আর চাচ্ছি না। এখন চাচ্ছি তুমি বেঁচে থাকো, সুখে থাকো। জানো, বুরাক চেয়েছিল কিয়ারাকে আটকে রাখতে, কিন্তু পারেনি। এতদিনে খুব করে চেষ্টাও করেছিল। মিষ্টি কথায় না শুনলে সে ভেবেছিল ভয় দেখিয়ে হলেও নিজের কাছে রেখে দেবে, হলো না। কিয়ারা আজ সকালে সুইসাইড করেছে। সে এখন কবরের স্থায়ী বাসিন্দা। বুরাকটাও বোধহয় বাঁচবে না, তার অবস্থাও ভালো না। ডাক্তাররা আশা দিতে পারছে না। ওদের দেখে আমি এখন খুব করে চাই তোমাকে আমার হতে হবে না পাখি। আমি এটাও জানি কিয়ারা এতদিন বেঁচে ছিল, তুমি তাও থাকবে না। আর তোমাকে সাদা কাফনে মোড়া অবস্থায় দেখার সাহস আমার নেই। তার চেয়ে তোমার ভালো নিয়ে তুমি খুব ভালো থাকো। বৃষ্টির মতো সুখ বর্ষণ হোক তোমাদের উপর। ওসব সুখ টুখ আমাদের জন্য মরিচিকা, বিভীষিকার মতো অভিশপ্ত।